আলমারিটির দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। প্রস্থ চুয়ান্ন ইঞ্চি, উচ্চতা সাতাত্তর ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি। এই এই অত্যন্ত সুন্দর ডিজাইনের আলমারিটিতে আমরা একটা স্পেশাল কাজ করেছি, সেটা হচ্ছে এটা কসমেটিক্স এবং চুড়ি রাখার মতো একটা ড্রেসিং ডোর করে দিয়েছি, যার কারণে আপনার ড্রেসিং টেবিলের আর কোনো কাজ থাকবে না। সো অত্যন্ত সুন্দর, মজবুত এবং দেখতে কোয়ালিটিফুল এই বাইশ গেজা শিট দিয়ে এই আলমারিটি আমরা প্রস্তুত করেছি সম্পূর্ণ নিজস্ব কারখানায়। সো আপনার যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করে দিতে পারেন। এই আলমারিটির দাম আবারও বলছি চল্লিশ হাজার টাকা। প্রস্থ চুয়ান্ন ইঞ্চি, উচ্চতা সাতাত্তর ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি। নিচে দুটো ড্রয়ার রয়েছে এবং মাঝখানে ড্রেসিং মিরর যেটা রয়েছে এটা খুব সুন্দরভাবে আধুনিকভাবে আমরা করে দিয়েছি। বাংলাদেশে প্রথম এই ডিজাইনগুলো আমরাই প্রস্তুত করেছি এবং আমরাই সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো বানিয়ে থাকি। বিদেশি হ্যান্ডেল এবং জাপানি মেটাল দিয়ে এই আলমারিটি আমরা প্রস্তুত করেছি। ভিতরে বাইরে স্প্রে পেইন্ট করেছি। কালারটাও অত্যন্ত সুন্দর। কালার চাইলে এটা ছাড়াও আপনারা অন্যান্য কালারও দিতে পারবেন, যার যেটা পছন্দ সেটা অবশ্যই দিতে পারবেন। সো আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রামে আগ্রাবাদ চৌমুহনী মোড়, পাঠানটুলি রোডের মুখে হচ্ছে আমাদের শোরুমটা। এবং আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখছেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অর্ডার করে নিতে পারেন। এবং চট্টগ্রামের বাইরে থেকে যারা দেখছেন বা সারা বাংলাদেশে যারা যারা দেখছেন তারা হচ্ছে আপনারা অর্ডার করলে আমরা আপনাদের হচ্ছে ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো। আমরা বিশেষ করে কুরিয়ারে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সো চট্টগ্রামের বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে তিন ভাগের এক ভাগ টাকা বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টে অ্যাডভান্স করতে হবে। তাহলে আমরা একটা মেমো করে দিব এবং পঁচিশ পঁচিশ থেকে তিরিশ দিনের মতো একটা টাইম দিতে হয়, যেহেতু প্রোডাক্টগুলো আমরা রেডিমেড বানাই না, খুব ভালোভাবে প্রোডাক্টগুলো রেডি করতে হয়। সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনি এই প্রোডাক্টটি ডেলিভারি পাবেন। সো যখনই রেডি হবে তখন আপনাদেরকে আমরা আবার একটা ভিডিও কল দিব, ভিডিও কল দিব বা দেখাবো। সব কিছু কনফার্ম হলে আমরা ডেলিভারি ব্যবস্থা করব। ডেলিভারিটা সাধারণত কুরিয়ারে দিয়ে থাকি। কুরিয়ারে আপনার বাসার যে লোকেশনটা থাকবে লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা দিতে হবে। সো বাকি প্রোডাক্টের বাকি টাকাটা আর ডেলিভারি চার্জটা আপনারা চাইলে কুরিয়ারে বুঝাই মাল বুঝে নেওয়ার সময় পেমেন্ট করে হচ্ছে আপনারা নিতে পারবেন। সো আর দেরি না করে এখনই অর্ডার করে দিন। আর যারা আবার হোম ডেলিভারি নিতে চান তারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন। চট্টগ্রামের বাইরে ফেনী, দাগনভূঞা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ ঢাকা মিরপুর হইতে ধরে ঢাকা সিটির সমস্ত জায়গায়, গাজীপুর, সাভার, আশুলিয়া এইসব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কেননা এইসব জায়গায় আমাদের সব সময় গাড়ি যায়, একসাথে তিনটা চারটা প্রোডাক্ট আমরা ডেলিভারি টাইম হয়ে গেলে একসাথে দিয়ে দিই পিক আপে। পিক আপে দিলে একদম আপনার বাসায় দিয়ে আসবে। সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা, এটা আমরা বলে দিব কত টাকা নেয়। তো ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে এবং আমাদের বাকি পেমেন্ট যেটা আছে সেটা অবশ্যই যেদিন মাল পাঠাবো আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে। কেননা আমরা ক্যাশ অন ডেলিভারির প্রোডাক্ট হোম ডেলিভারি দেই না। যেগুলো ক্যাশ অন ডেলিভারি মানে টাকা বাকি থাকে সেগুলো আমরা পিক আপে দেই না বা হোম ডেলিভারি দেই না। সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট যেদিন আমরা গাড়িতে তুলবো আপনাকে দেখাবো, পছন্দ হইলে আপনি কনফার্ম করলে বাকি পেমেন্টটা আমাদেরকে একটু করে দিতে হবে। যখনই আমরা গাড়িতে তুলবো ডেলিভারি চার্জটা বা গাড়ি ভাড়াটা আপনারা ওখানে দিতে পারবেন। সুতরাং যেগুলোতে টাকা বাকি থাকে সেগুলো আমরা পিক আপে বা হোম ডেলিভারি দেই না, সেই সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কুরিয়ারে নিতে হবে। আর যারা আমাদের উপর পূর্ণ আস্থা রাখতে পারবেন তারা অবশ্যই পিক আপে নিতে পারেন। দীর্ঘ ষাট বছরের আমাদের ঐতিহ্যবাহী এই বিজনেস, আমাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আমরা অবশ্যই ভালো কাজ করে দিব, আপনাদেরকে সন্তুষ্ট করবো ইনশাআল্লাহ। সো আর দেরি না করে এখনই নাম ঠিকানা দিয়ে অর্ডার করে দিন।